হরিপুর ব্রিজ উপলক্ষে একটা গান গাবো, গানটা মনোযোগ দিয়ে সবাই শুনবেন, এই আমার কামনা।
তাহলে আসুন আমরা চাচার কাছ থেকে গানটি শুনি।
হাই, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইলে চিনে না আমার রে, আমি পারি না আর পারি না, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইলে চিনে না আমার রে, আমি পারি না আর পারি না। আমি হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, এই দুনিয়ার তাল বাহানা বুঝলাম না রে এক রতি, ঘরের রমণী যেন কাল নাগিনী, ঘরের রমণী যেন কাল নাগিনী, বজঙ্গিনী পিছু সারলো না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইলে চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না। আমি শিশু ছিলাম, ছিলাম ভালো, আমার শিশু কালটা ছিল ভালো, থাকতাম মায়ের কুলে, ছিল না সংসার জ্বালা সবই রইছি বলে, এখন ধাক্কা দিছে যৌবনে, কথা লাগছে ফাগুনে, ধাক্কা দিছে যৌবনে, কথা লাগছে ফাগুনে, মরি প্রেম আগুনে, কেউ দেখে না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইলে চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না। আমি কন্যা পুত্র শুভ শান্ত নিয়ে দিন কাটাই, শাওনের আগুনে আমি পুড়ে হইলাম ছাই, আমার বউ শুনে না কথা, বারে বারে দেয় ব্যথা, বউ শুনে না কথা, মনে খালি দেয় ব্যথা, কাদিরের মায়া মমতা কাজে লাগলো না রে, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইলে চিনে না আমারে রে, আমি পারি না আর পারি না, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইলে চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।